ক্ষমতার রাজনীতির ছায়া ছাড়িয়ে দীর্ঘদিন টিকে থাকতে না পারা জাতীয় পার্টি আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে কঠিন মোড়ে। বিশ্বাসযোগ্যতা, সংগঠন ও জনসমর্থন তিন দিক থেকেই প্রশ্নের মুখে দলটি। এই অবস্থায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জাতীয় পার্টির জন্য হয়ে উঠেছে সবচেয়ে বড় পরীক্ষা। চব্বিশের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক মানচিত্র বদলে গেছে। পতিত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত জাতীয় পার্টি নতুন বাস্তবতায় পড়েছে গ্রহণযোগ্যতা সংকটে। এর ওপর দলীয় বিভাজন জাতীয় পার্টিকে আরও দুর্বল করে তুলেছে। এমন পরিস্থিতিতে দলটিকে নির্বাচনের বাইরে রাখতে কিছু মহলের তৎপরতার অভিযোগও রয়েছে। তবু সব শঙ্কা সত্ত্বেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টি। দলীয় সূত্র জানায়, সাংগঠনিক প্রস্তুতি প্রায় শেষ। এই প্রেক্ষাপটে বুধবার কার্যনির্বাহী সংসদের গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। একই দিনে শুরু হচ্ছে সম্ভাব্য প্রার্থীদের জন্য মনোনয়নপত্র বিতরণ। তবে দলের ভেতরেই রয়েছে মতবিরোধ। একাংশ নির্বাচন কমিশন ও সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচনে অংশগ্রহণের বিরোধিতা করছে। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী জানিয়েছেন, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে কার্যনির্বাহী সংসদের বৈঠক থেকেই। তিনি আরও বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহিংসতার ঝুঁকি বাড়াচ্ছে। দলীয় পরিকল্পনা অনুযায়ী পাঁচ দিন মনোনয়নপত্র বিক্রি ও জমা নেওয়ার পর বাইশ থেকে চব্বিশে ডিসেম্বর বিভাগভিত্তিক সাক্ষাৎকার এবং পঁচিশে ডিসেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের কথা রয়েছে। রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থায় নির্বাচনী মাঠে নামা জাতীয় পার্টির জন্য ঝুঁকিপূর্ণ হলেও টিকে থাকার লড়াইয়ে এটাই হয়তো তাদের শেষ বড় সিদ্ধান্ত। জাতীয় পার্টি কি পারবে এই নির্বাচনকে ঘুরে দাঁড়ানোর সুযোগে রূপ দিতে, নাকি এটি হবে আরও এক রাজনৈতিক ঝুঁকি? তার উত্তর দেবে সময়।